আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষরা চরম নির্যাতনের শিকার হচ্ছে। সেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করার পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে ক্ষমতায় আছে, এই সরকারের বিরুদ্ধে ভারত তো এই অভিযোগ দীর্ঘদিন থেকে করছে, তার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিকভাবেও এই বিষয়টা কিন্তু বিভিন্ন সময়ে খবরে উঠে এসেছে। তো দর্শক, সাম্প্রতিককালের কয়েকটি ঘটনা অন্তর্বর্তীকালীন সরকারকে সত্যি সত্যি কিন্তু একটি প্রশ্নের মধ্যে দাঁড় করালো। আপনারা জানেন, কয়েকদিন আগে একটি দুর্গা মন্দিরকে বুলডোজার দিয়ে সরকারের পক্ষ থেকে ভাঙা হয়েছে। এটাকে কেন্দ্র করে ভারত সরকার কিন্তু উদ্বেগ জানিয়েছিল। এই ঘটনাটির রেশ কাটতে না কাটতেই আবার কুমিল্লায় একজন সংখ্যালঘু হিন্দু মহিলাকে গণধর্ষণ করা হয়েছে। এবং শুধু গণধর্ষণ করা হয়নি, এই গণধর্ষণের এই দৃশ্য ক্যামেরা বন্দি করে সামাজিক মাধ্যমে ছেড়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আবার এই ঘটনার রেশ কাটতে না কাটতেই যখন এই ঘটনা নিয়েই বাংলাদেশে এবং ভারতে এবং আরও বিভিন্ন জায়গায় এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, ঠিক তার মধ্যেই বরিশাল যাওয়ার যে রাস্তা, যে হাইওয়ে, তার পাশে একজন মহিলাকে, নির্যাতিত মহিলাকে উদ্ধার করা হলো। প্লাস্টিকের প্যাকেটে করে সেই মহিলাকে প্যাকেটিং করে রাস্তার ধারে ফেলে রাখা হয়েছে। এই মহিলাকে সম্ভবত ধর্ষণ করে হত্যার চেষ্টা করা হয়েছে এবং ঘটনাচক্রে এই মহিলাটিও হচ্ছে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের। তো দর্শক, সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু এই বিষয়টাকে অনেকটা প্রতিষ্ঠিত করছে। দর্শক, তাহলে এই ঘটনাগুলো কেন ঘটছে? এই ঘটনা কি কাকতালীয় নাকি পরিকল্পিতভাবে কোনো একটি মহল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য ডক্টর ইউনূসের ভাবমূর্তি দেশে বিদেশে কালিমে লিপ্ত করার জন্য কেউ করছে? তো দর্শক, দুটো বিষয়ের কোনোটাকেই কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। হতে পারে যে ঘটনা দুটো কাকতালীয়, আবার হতে পারে যারা ডক্টর ইউনূসকে বাংলাদেশের ক্ষমতায় রাখতে চায় না, যারা সেখ হাসিনাকে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়, এই ধরনের একটি কুচক্রী মহল, এরা বাংলাদেশেও যেমন সক্রিয় আছে, বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে অবস্থান করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, বাংলাদেশের এই সরকারকে বিভিন্ন প্রশ্নে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। এবং যেহেতু সংখ্যালঘু ইস্যুটা এই শেখ হাসিনার দলের মানুষের কাছে একটি স্পর্শকাতর ইস্যুর, কারণ এই ইস্যুকে কেন্দ্র করে ভারতকে খুব দ্রুত তাদের পক্ষে পাওয়া যেতে পারে। এই জন্য সংখ্যালঘুদের টার্গেট করে নির্যাতন করে সেটাকে এই সরকারের উপর চাপিয়ে দেওয়ার একটা অপকৌশলও হতে পারে, আবার বিষয়টা কাকতালীয় হতে পারে। তবে যেটাই হোক না কেন, সরকারের দায়িত্ব হচ্ছে এই দোষীদেরকে দ্রুত সময়ে গ্রেপ্তার করে উপযুক্ত বিচারের মধ্য দিয়ে তাদের বিচারকে সুনিশ্চিত করা এবং বাংলাদেশের সংখ্যালঘুরা যাতে বাংলাদেশের সংখ্যাগুরু মুসলমানদের মতো মাথা উঁচু করে বাংলাদেশে বসবাস করতে পারে, এটা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সুনিশ্চিত করা। এটা যদি সরকার করতে না পারে তাহলে শুধু বাংলাদেশের যে অপমান হচ্ছে ব্যাপারটা ঠিক না, এই ডক্টর ইউনূসের সারা পৃথিবী জুড়ে একটি গ্রহণযোগ্যতা আছে, কারণ তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। আজকে তার আমলেই যদি বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয় তাহলে তারও যে ভাবমূর্তি বিশ্বব্যাপী আছে সেটাও কিন্তু কালিমালিপ্ত হবে। তো দর্শক, আপনারা এটাও জানেন যে কিছুদিন আগে তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের একটা বৈঠক লন্ডনে হয়েছিল এবং এই বৈঠকের পরেই বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে দীর্ঘদিন ধরে একটা অচল অবস্থা চলছিল, অনৈক্যের একটা আবহাওয়া চলছিল এবং যেটা সুযোগ বারবার আওয়ামী লীগ নেওয়ার চেষ্টা করছিল, সেই সুযোগটা কিন্তু হাতছাড়া হয় এই দুই বড় নেতৃত্বের আলোচনার মাধ্যমে এবং নির্বাচনের একটি সম্ভাব্য দিনক্ষণ তৈরি করার মধ্য দিয়ে। তো এই বিষয়টা কিন্তু আওয়ামী লীগের যারা নেতৃত্ব, যারা কর্মী এখনও বাংলাদেশে আছেন বা বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, তারা কিন্তু মেনে নিতে পারেনি। তারা ভেবেছিল যে আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশে নেই, বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে বিভিন্নভাবে মতভেদ তৈরি হোক, তারা নিজেদের মধ্যে হানাহানি জড়িয়ে পড়ুক, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেক, ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করা হোক, এইসব বিভিন্ন ইস্যু নিয়ে এসে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা অপচেষ্টা কিন্তু ছিল। এবং এই যে দুটো ঘটনা ঘটল, এই ঘটনা দুটো সেই ষড়যন্ত্রের একটা অংশ কিন্তু হলেও হতে পারে। দর্শক, এখানে আপনাদের বলে নেই, শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করার পর যখন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে ক্ষমতায় আসে, তখন এই সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ কিন্তু ছিল যে এই সরকার সংখ্যালঘুদের উপর নির্মমভাবে অত্যাচার নির্যাতন চালাচ্ছে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।